প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। অত্যন্ত ব্যথিত চিত্তে আজকে ছোট্ট একটা ভিডিও কন্টেন্টস করতে বসেছি। গতকাল ছিল 15ই আগস্ট, স্বাধীন বাংলাদেশের স্থপতি, বাঙালি জাতির পিতা, আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে নির্মমভাবে হত্যাকাণ্ডের শোক দিবস। বর্তমান ক্ষমতা দখলকারী সরকার, যাদের পৃষ্ঠপোষক স্বাধীনতা যুদ্ধের পরাজিত জামাত ইসলামী এবং বিদেশের প্রভুরা, 32 নাম্বারকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অস্তিত্ব বিনাশ করে দেওয়ার পরেও মানুষ শ্রদ্ধা জানাতে সেখানে যেতে চেয়েছিল। বিএনপির একদল কর্মী সেখানে স্লোগান দিয়ে বলেছে, তারেক জিয়া কথা দিলাম, 32 নম্বরের দখল নিলাম। ভেঙে চুরে নিঃস্ব করে দেওয়া বঙ্গবন্ধু ভবনের দখল নিতে চায় তারা। সেখানে শ্রদ্ধা জানাতে যাওয়া একজন নারী, যার স্বামীকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল মহান মুক্তিযুদ্ধের সময়ে, তিনি কিভাবে ফিরে এসেছেন ভিডিও কন্টেন্টস আপনারা দেখেছেন। অপর একজন নারী এককভাবে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন, তাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে। আর একজন নারী চিৎকার করে দিয়ে বলছিল যে আমি আমার বাবার টাকায় খাই, তোমরা আমাকে মারবা না। একজন আলেম পরিবারবর্গ সহ সেখানে গিয়েছিল, তাকে চরমভাবে হেনস্থা করা হয়েছে। সবচেয়ে মর্মন্তুদ, আজিজুর রহমান নামক একজন রিকশা চালক তার রিকশা চালিয়ে ফুল নিয়ে গিয়েছিলেন। তাকে বাধা দেওয়া হলে তিনি বলেছিলেন, আমার হক হালাল মাথার ঘাম পায়ে ফেলে অর্জিত টাকা দিয়ে আমি 400 টাকা দিয়ে ফুলটা নিয়ে আসছি, আমি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাতে চাই। তাকে মবের শিকার হতে হয়েছে। চিৎকার করে সে বলছে, আমার বঙ্গবন্ধু, আমার জয় বাংলা, বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানাবো। রিকশা চালক আজিজুর রহমান এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান কিচ্ছু হতে চায় না। তার হৃদয়ের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে রিকশা চালিয়ে যে টাকা পেয়েছে সেই টাকা দিয়ে ফুল কিনে নিয়ে গেছিল। তার ফুলটাকে দুমড়ে মুচড়ে ফেলে দেওয়া হয়েছে।
রিকশা চালক আজিজুর রহমানকে বেদমভাবে মারধর করেছে। এক পর্যায়ে সে চিৎকার করে বলছিল, আমার রিকশা, আমার রিকশা। অর্থাৎ যে রিকশাটা দিয়ে জীবন জীবিকা নির্বাহ করে, রিকশাটা হয়তো কোনো মালিকের। দিনান্তে রিকশার জমার টাকা জমা দিয়ে যেটা থাকবে সেটা তার সংসারের জন্য নিয়ে যাবে। সেই রিকশাটাকে ভেঙে চুরে নষ্ট করে দেওয়া হয়েছে। তারপরে তাকে পুলিশের কাছে দেওয়া হয়েছে। পুলিশ হয়তো বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানানো যে অপরাধ, এমন কোনো ধারা খুঁজে পায় নাই, এমন কোনো আইন খুঁজে পায়নি। সেজন্য রিকশা চালক আজিজুর রহমানকে জুলাই আগস্টের ঘটনায় হত্যা প্রচেষ্টার একটি মামলায় কোর্টে চালান দেয়। ম্যাজিস্ট্রেট সাহেব রিকশা চালক আজিজুর রহমানকে এই বড় ধরনের অপরাধ করার দায়ে কারাগারে পাঠিয়েছে। দেশবাসী, আপনারা সবাই জানেন এই রিকশা চালক কোনো হত্যা প্রচেষ্টার ঘটনায় জড়িত ছিল, জুলাই আগস্টের কথিত আন্দোলনের কোথাও ছিল, কাউকে হত্যা করার চেষ্টা করেছে, বরং নির্মমভাবে হত্যা হয়ে যাওয়া বঙ্গবন্ধুর উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করতে গিয়েছিল। হায়রে বিচার ব্যবস্থা, হায়রে মিথ্যা মামলা ঠেকাবার প্রচেষ্টার ঘোষণা, হায়রে আইন শৃঙ্খলা পরিস্থিতি, হায়রে স্বাধীন বাংলাদেশ। বঙ্গবন্ধু, তুমি এই দেশটা স্বাধীন করে দিয়ে গেছিলা, সেই স্বাধীন দেশে, তোমার দেওয়া স্বাধীন দেশে তোমাকে হত্যা করার পর শ্রদ্ধা জানাতে যাওয়া একজন রিকশাওয়ালার কি পরিণতি হয়েছে, নিশ্চয় তুমি ওপার থেকে হয়তো দেখছ। দেশবাসী, এই বীভৎসতা, এই নারকীয়তা, এই আইন শৃঙ্খলাহীনতা, আইনের অপব্যবহার এবং বিচার বিভাগ যেখানে গাল ফুলিয়ে আসিফ নজরুল বলছে মিথ্যা মামলা ঠেকাচ্ছি, কাউকে যেন মিথ্যা মামলায় গ্রেপ্তার না হয় সেটা করছি। জেনারেল জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি বলছেন মিথ্যা মামলায় কাউকে গ্রেপ্তার করা যাবে না। ইউনূস বলছেন কোনো লোক যেন হয়রানি না হয় নিরীহ। রিকশাওয়ালা আজিজুর রহমানকে যে মামলায় গ্রেপ্তার করা হলো, জেলখানায় পাঠানো হলো, তার রিকশাটা, তার জীবনযাপনের অবলম্বন যে রিকশাটা, সেই রিকশাটা ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হলো এবং মানুষ খুনের চেষ্টার অপরাধের অভিযোগে আজিজুর রহমানকে জেলখানায় পাঠানো হলো।
জাতি বুঝতে পেরেছেন দেশটা এখন কোথায়, কাদের হাতে? এরা কি একাত্তরের উত্তরসূরি না? বঙ্গবন্ধুর সবচেয়ে বড় অপরাধ, শোষণের জিঞ্জির ভেঙে দেশটা স্বাধীন করে দিয়েছিল। সেই একাত্তরের পরাজয়ের প্রতিশোধ এখন অশীতিপর মা, অপর দুইজন মহিলা যারা ফুল দিতে গেছিলেন তারা, যে আলেম ফুল দিতে গেছিলেন তিনি, যে রিক্সাওয়ালা সারা দিনের রিক্সা চালিয়ে মাথার ঘাম পায়ে ফেলে অর্জিত 400 টাকা দিয়ে ফুল কিনে বঙ্গবন্ধু তোমার উদ্দেশ্যে শ্রদ্ধা দিতে গেছিল, সে এখন নাকি খুনের চেষ্টা করেছে, এমন মামলায় কারাগারে যেতে হলো তাকে। এ কোন বাংলাদেশ? এ কোন দুঃস্বপ্নের বাংলাদেশ? আসিফ নজরুল, জেনারেল জাহাঙ্গীর, সুদ ব্যবসায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, দিন কাহারও সমান যাবে না। এই রিকশাওয়ালার পরিবারের অভিশাপ, ওই আলেমের অভিশাপ, ওই মা বোনদের অভিশাপ, বঙ্গবন্ধুকে ভালোবাসা লক্ষ কোটি মানুষের অভিশাপ তোমাদের পিছু ছাড়বে না কখনো। পরিণতির জন্য তোমাদের প্রস্তুত হতে হবে। এ অন্যায়, এটা পাপ, এ ভয়ঙ্কর পাপ, এটা শাস্তিযোগ্য অপরাধ। রিকশাওয়ালা আজিজুর রহমান, তোমার প্রতি স্যালুট। বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে শারীরিক নির্যাতনের শিকার হয়েছ, রিকশা হারিয়েছ, কারাগারে যেতে হয়েছে। তুমি স্ফুলিঙ্গ, তোমাকে দেখে লক্ষ জনতা অনুপ্রাণিত হবে। সেদিন খুব দূরে নয় যেদিন এর প্রতিদান এই অত্যাচারীদের অবশ্যই অবশ্যই পেতে হবে। আবারও তোমাকে স্যালুট। ঝিনাইদহের ঘোড়াশাল গ্রামের রিকশা চালক আজিজুর রহমান, তুমি আমাদেরকে অনুপ্রাণিত করেছ।
ছোটবেলায় যখন এই নামটা উচ্চারিত হতো তখন তো আমরা বুঝতাম না যে তিনি কবে ঘোষণা দিলেন, কবে গ্রেপ্তার হলেন, কবে পাকিস্তানে গেলেন, এই বিষয়গুলো আমাদের জানা ছিল না। আমরা শুধু এতটুকু জানতাম যে শেখ মুজিব নামে এক লোক হচ্ছে আমাদের নেতা, তিনি কোথায় থাকেন, কি করেন, এটা আমাদের জানাশোনার বাইরে। আমরা তখন এরকম একটা জায়গায় স্থান দিয়েছি যে জায়গাটায় হচ্ছে আমরা চিনি না। আমরা এমন একটা বেদিতে তাকে বসিয়েছি যে বেদিটা আমরা চিনি না, আমরা কখনো দেখিনি। কিন্তু ওই অদেখা জায়গা থেকে কত দূর হবে আমার বাড়ি থেকে বঙ্গবন্ধুর অবস্থান সেটাও আমরা জানতাম না।
আমি যখন ইয়েতে ছিলাম, ভারতে ছিলাম ৭১ সালে, সেই সময় আমি শিশু, হাফ প্যান্ট পরি। তো তখন ওই একটা নাম আমাদের কাছে ওই পুরো ৯টা মাস, সকাল বিকাল রাত দুপুর আমাদের কাছে একটা নামই প্রতিভাত হতো, সেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি পাকিস্তানে আছেন তখনও কিন্তু আমরা জানতাম না। তো অনেক পরে যখন আমরা এই খবর সংবাদপত্র পড়া শুরু করলাম, তখন জানতে পারলাম বিষয়গুলো যে এই এই ঘটনা। এখন ঘটনা হচ্ছে যে আমাদের সেই আবেগটা গড়ে উঠেছিল কোনো প্রচারের মাধ্যমে না, আবেগটা গড়ে উঠেছিল আমাদের একটি নতুন রাষ্ট্র করার যে বাসনা, সেই বাসনা থেকে। আমরা একটি প্রচন্ড রকম সামরিক শক্তির সাথে যুদ্ধ করছিলাম, আমাদের কৃষক শ্রমিকরা যুদ্ধ করছিল, আমরা পালিয়ে ভারতে গিয়েছিলাম, সেখান থেকে আমাদেরকে যুদ্ধে সহায়তা করেছিল একেবারে যুদ্ধের শেষ অবস্থায়। তার আগ পর্যন্ত আমাদের মুক্তিযোদ্ধারা ওই পুরোনো আমলের 303 রাইফেল, সেই রাইফেল দিয়ে যুদ্ধ করেছে, লুঙ্গি কাছা মেরে, পানিতে পানিতে ডুবে ডুবে যে গেরিলা হামলা করে এসেছে অত্যাধুনিক অস্ত্রের বিরুদ্ধে, সেই লড়াইটাই ছিল আমাদের স্বাধীনতার প্রকৃত লড়াই। সেই লড়াইয়ের সময় এই নামটি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের মাধ্যমে আমাদের কানে 24 ঘন্টা বাজত। তো সেই আবেগের জায়গাটা প্রকাশ করার ভাষা আমার নেই, সেই আবেগটা আমি প্রকাশ করতে পারবো না, লিখিতভাবে হোক বা বলে হোক, ওই আবেগ প্রকাশ করা যায় না, ওটা ভেতর থেকে অন্যরকম একটা অনুভূতি আসে। এখন সেই জায়গাটায় যখন মানুষ বঙ্গবন্ধুকে আমি কাটাছেড়া করব, রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধুকে কাটাছেড়া করব, শেখ মুজিবুর রহমানকে কাটাছেড়া করব, তখন অন্যান্য বিষয় আসবে, তার প্রশাসনের ব্যর্থতা, তার দেশ শাসনের ব্যর্থতা, তার মন্ত্রীদের ব্যর্থতা, তার সময়কার লুটপাট, সবকিছু মিলে সেই সময়কার আন্তর্জাতিক প্রেক্ষাপট, সবকিছু মিলে যখন আমি নির্মোহভাবে বিচার করব, তখনকার বিষয়টি একটি। আর আমাদের শৈশবের যে ভেতরে, আমাদের ভেতরে যে প্রবিষ্ট হয়ে আছেন যে মানুষটি, যে মানুষটির আদর্শ, যে মানুষটির আপাদমস্তক একটি মানুষ, সেইটা আসলে প্রকাশযোগ্য না, সেটা প্রকাশ করার মতন অবস্থায় নাই, প্রকাশ করা যায় না, প্রকাশ করলেও সেটা সম্পূর্ণভাবে প্রকাশিত হয় না, প্রতিভাত হয় না। এটি হচ্ছে একটি দিক। আর যারা আপনি বললেন যে মেজর ডালিমের ক্যাসেট বা ভিডিও বাজাচ্ছে, বক্তব্য বাজাচ্ছে, বিষয়টা হচ্ছে যে আপনি যখন খারাপ হবেন, আপনি যখন একটি নেগেটিভ জিনিসকে দিয়ে আরেকটি পজিটিভ জিনিসকে নেগেটিভ বানাবার চেষ্টা করবেন, তখন আপনি সবচেয়ে নিকৃষ্ট পথগুলোই বেছে নেবেন। তো ওরা সবচেয়ে নিকৃষ্ট পথটাই বেছে নিয়েছে। ওদের ধারণা হচ্ছে যে বাংলাদেশে কখনোই আওয়ামী লীগ আর ক্ষমতায় ফিরবে না। যদি ওরা মনে করত যে 5 বছর পরে হলেও, 1 বছর পরে হলেও কিন্তু আওয়ামী লীগ ফিরবে, তাহলে কিন্তু ওরা এই দুঃসাহসটি দেখাতো না। তারা ধরেই নিয়েছে যে বাংলাদেশে কখনোই আর আওয়ামী লীগ ক্ষমতায় ফিরবে না। এই যে যেসব ধরুন যে একটু বাম মনস্ক, বাম ঘেঁষা যেসব লোকজন সব প্রশাসনে চাকরি পেয়েছে বিভিন্ন পোস্টে, বিদ্বান ব্যক্তি, সব বিদ্বান ব্যক্তি, সুশীল সমাজ, এরা তো জানে যে টুডে টুমোরো ক্ষমতার পালা বদল হবে, আওয়ামী লীগ আবার দেশের ক্ষমতায় আসবে, তখন তাদের কি হবে? এই যে যারা মব করছে তারা না হয় জানে না, তারা একটা ঘোরের মধ্যে আছে, তাদেরকে কোনো একটা ড্রাগ দিয়ে হোক বা যেভাবে হোক তাদেরকে অবশ করে দেওয়া হয়েছে, তারা একটা চাবি দেওয়া পুতুলের মতো ঘুরছে, তারা বিচার বিশ্লেষণহীন, বিচার বিবেচনায় তারা এত সব বিবেচনা করে না।
হুম। হুম।
বঙ্গবন্ধুকে, জিয়াউর রহমানকে, দেশ শাসন কিভাবে করতে হয় তারা এত সব বিবেচনা করে না। তাদেরকে বলা হয় অমুক জায়গায় ভেঙে আসো, তারা যে ভেঙে আসে। তারা এগুলো ড্রাগের প্রভাবে হয়, এগুলো টাকার প্রভাবে হয়, এগুলো দলীয় খবরদারির প্রভাবে। কিন্তু বাংলাদেশের যে সুশীল সমাজ, তারা যখন এই কাজগুলোকে নেতৃত্ব দেয়, তাদের তো বোঝা উচিত যে ইতিহাসের চাকা সবসময় একরকম ঘোরে না।
হুম।
আর যদি একরকম ঘোরে তাহলে ইতিহাসে পুনরাবৃত্তি ঘটে, তাহলে ইতিহাসে পুনরাবৃত্তি ঘটে, ইতিহাসে হারিয়ে যাওয়া জিনিস আবার নতুন করে ফিরে আসে।
রাইট।
তো আওয়ামী লীগ যদি সেবার একেবারে ঝাড়ে বংশে নির্মূল হয়ে 21 বছর পর ফিরে আসতে পারে, আর এবার তো আওয়ামী লীগ ঝাড়ে বংশে নির্মূল হয়নি, এবার আওয়ামী লীগের নেতৃত্ব খুন হননি, আওয়ামী লীগের প্রধান সারির নেতারা তো কেউ খুন হয়নি, সুতরাং এই আওয়ামী লীগ ফিরবে এটা হচ্ছে বিগ টাইমস, যে কোনো সময় ফিরবে। তো সে যে কোনো সময় ফিরবে বিষয়টা যদি তারা মনে করত তাহলে তারা এই দুঃসাহসটি দেখাতো না। তারা ধরেই নিয়েছে যে কোনোভাবে আওয়ামী লীগ ফিরতে চাইলে তাদেরকে ঠেকানো হবে। এটা হলো ওদের প্রথম এজেন্ডা। নির্বাচন হবে কি হবে না, ক্ষমতায় কে থাকবে কি থাকবে না, এটা বিষয় না। ক্ষমতায় ডক্টর ইউনূস নাও থাকতে পারে, ডক্টর ইউনূসের বদলে আর এক ডক্টর বা আর এক প্রফেসর বা আর এক বিচারপতি যে কেউ একজন আসতে পারে। সে এসেও কিন্তু ডক্টর ইউনূসের রোলটাই প্লে করবে, ব্যতিক্রম কোনো কিছু হবে না, একই রোল প্লে করবে। এই রোলটার ভিতরে এক নম্বর টপিক হচ্ছে, এক নম্বর ইস্যু হচ্ছে যে কোনো উপায়ে হোক বঙ্গবন্ধুর নামটা মুছে ফেলো। দুই নম্বর টপিক হচ্ছে যে কোনো উপায়ে হোক আওয়ামী লীগের ক্ষমতায় আসা বন্ধ করো। তিন নম্বরটা হচ্ছে যে কোনো উপায়ে হোক বাঙালি এবং বাঙালি সংস্কৃতি এই বিষয়গুলোকে মাটি চাপা দাও। আদারওয়াইজ পাকিস্তানের পুনঃপ্রত্যাবর্তন বা পাকিস্তানের ভাবধারায় আমাদের ফিরে যাওয়া এটি সম্ভব না। আদারওয়াইজ এই পাকিস্তানের ভাবধারায় ফিরতে না পারলে আমাদের পাশে যে শক্তিশালী ভারত, তাকে আমরা কন্ডেম করতে পারবো না, পাকিস্তান আমাদের সহায়তা করবে না। পাকিস্তান আমাদেরকে তখনই সহায়তা করবে ভারতকে রুখে দেওয়ার জন্য যখন আমরা পাকিস্তানি ভাবধারায় ফিরতে পারবো। তো এই যে প্ল্যান তাদের, এই প্ল্যানটা not only Yunus, এখানে যে আসবে তত্ত্বাবধায়ক সরকার হয়ে সেই চেষ্টা করবে। কিন্তু দিন শেষে যেটা হবে যে নির্বাচন হোক আর না হোক, আজ হোক, এক মাস পরে হোক, এক বছর পরে হোক, দু বছর পরে হোক, আওয়ামী লীগ ফিরবে।
একদম।
No doubt about.
একেবারে অবধারিত, অবধারিত। একটা ছোট প্রশ্ন আপনাকে করি মঞ্জু ভাই। আপনি নিশ্চয়ই শুনেছেন, আপনার খুব আবেগতাড়িত বক্তব্য বঙ্গবন্ধুকে নিয়ে শুনলাম। প্রধান উপদেষ্টা বিএনপি চেয়ারপারসনকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, তিনিও কি তাইলে এই বিতর্কের মধ্যে আর একটু ঘি ঢাললেন কিনা?
না, এই বিষয়টা, এই ফটোকার্ডকে আমি আর এখন বিশ্বাস করি না। এটা ফটোকার্ড এসছে সোশ্যাল মিডিয়াতে, এটি কোনো পেপার কাটিং আসেনি, সুতরাং এটা আমি ওইভাবে বিশ্বাস করছি না।
আচ্ছা।
তবে যদি উনি জানিয়ে থাকেন তো সেইটি জানাতেই পারেন। কারণ হচ্ছে যে আমাদের সেনাপ্রধান যদি বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করে তার কুশল বিনিময় করতে পারেন, যেদিন প্রফেসর ইউনূস বিদেশ সফরে গেলেন সেই দিনই ওই একই দিনে ওয়াকারুজ্জামান সাহেব খালেদা জিয়ার বাসায় গিয়ে তার সাথে কুশল বিনিময় করে এসেছে। সেটা হতেই পারে। এবং খালেদা জিয়া যখন লন্ডন থেকে চিকিৎসা সেরে ফিরেছেন সেই সময়ে তাকে যে প্রোটোকলটি দেওয়া হয়েছে সেই প্রোটোকলটি প্রাইম মিনিস্টার প্রোটোকল, সেটিও সেনাবাহিনী তাকে দিয়েছে। এখন এটা নিয়ে প্রশ্ন উঠলে বলতে পারে যে তিনি হচ্ছেন একজন এক্স জেনারেল ওয়াইফ,
হুম।
তিনি একটা আর্মির থেকে এই ধরনের একটি সুযোগ সুবিধা পেতেই পারেন, ব্যাখ্যা আছে। কিন্তু ডক্টর ইউনূস গুরুত্বপূর্ণ যে কথাটি বলেছেন, যে বিষয়টি আজকের বিষয়ের সাথে যায় না, তারপরেও আমি ছোট্ট করে একটু উল্লেখ করি, সেইটি হলো যে আমি যে প্রথম দিন থেকে বলে আসছি যে নির্বাচন হবে না, নির্বাচন হবে না, নির্বাচন হবে না, সেটাকেই উনি আর একটু মজবুত করে দিয়েছেন।
একেবারে। হুম।
গতকালকে উনি সিএনএন এর সঙ্গে এক সাক্ষাৎকারে বলেছেন যে আপনি নির্বাচন দিলেন, বিচার করলেন না, শাস্তি দিলেন না, সংস্কার করলেন না, আপনি নির্বাচন দিলেন, ক্ষমতায় আসলো নির্বাচিত প্রতিনিধিরা, তাহলে তো তাই হয়ে গেল যা আগে ছিল, তাহলে আমরা কি করলাম? এটা কি আমাদের কাজ? আমাদের কাজ তো এটা না। আমাদের কাজ হচ্ছে বিচার করা, আমাদের কাজ হচ্ছে সংস্কার করা, আমাদের কাজ হচ্ছে ফ্যাসিবাদকে কবর দেওয়া। তো আপনি নির্বাচন দিয়ে দিলে তো এটা আর হবে না। তো আমি তো বুঝতে পারতেছি না যে এরা নির্বাচন নির্বাচন করতেছে, নির্বাচন দিয়ে দিলে তো তারাই এসে এই কাজটার দায়িত্ব নেবে, তারা তো ঠিক মতো করবে না।
রাইট।
তার মানে হচ্ছে উনি নির্বাচন যে দেবেন না সেইটি আর লোকমুখে না, নিজ মুখেই উনি স্বীকার করলেন।